আমান একটা ছাগল ৪ কেজি মাংস, ৩৬টি ডিম, ৫ লিটার গাখির একসাথে খাইয়ে ফেলেন এই পাকিস্তানের খান বাবা। খান বাবার খাওয়ার অবস্থা দেখে যে কোনো মানুষ তাড়াতাড়ি ভয় পেয়ে যায়। পাকিস্তানের খান বাবার জীবন কাহিনী খুব আকর্ষণীয় এবং অনুপ্রেরণাদায়ক। তার পুরো নাম আরবার খিজার হায়াত খান, তবে তিনি খান বাবা নামে খুব পরিচিত। তিনি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের মারদার জেলার বাসিন্দা। খান বাবা পাকিস্তানের অন্যতম বিশাল দেহি ব্যক্তি হিসেবে পরিচিত, যার ওজন প্রায় ৪৩৬ কেজি, তার উচ্চতা ৬ ফুট ৬ ইঞ্চি। খান বাবা ১৯৯১ সালে জন্মগ্রহণ করেন। শৈশব থেকে তার শরীরের গঠন ছিল বেশ শক্তিশালী এবং ভারী। ১৮ বছর বয়স থেকে তার ওজন দ্রুত বাড়তে থাকে। তার খাদ্যাভ্যাস অত্যন্ত আকর্ষণীয়। তিনি প্রতিদিন প্রায় ১০,০০০ ক্যালোরি গ্রহণ করে। এতে প্রায় ৩৬টি ডিম, ৪ কেজি মাংস এবং ৫ লিটার দুধ অন্তর্ভুক্ত থাকে। খান বাবা তার শক্তির কারণে পাকিস্তানে হাল্ক নামে পরিচিত পান। তিনি তার অসাধারণ শারীরিক ক্ষমতার জন্য বিশ্বব্যাপী আলোচিত। তিনি এমন কৌশল প্রদর্শন করেন যেখানে গাড়ি টেনে আনা, তার উপর দিয়া গাড়ি চালানোর মতো শক্তি প্রদর্শনী অন্তর্ভুক্ত। খান বাবা বলেন, তিনি পাকিস্তান এবং মুসলিম বিশ্বের শক্তি ও গর্বকে উপস্থাপন করতে চান। তিনি যুব সমাজকে শারীরিক ফিটনেস এবং শক্তি সম্পর্কে সচেতন করতে চান। যদিও খান বাবার শক্তি এবং ওজন তাকে বিশেষ খ্যাতি দিয়েছে, তবে অনেকে তার জীবন ধারণা এবং ব্যস্ত সম্পর্কে প্রশ্ন তুলেছে। তার বিশাল ওজন ভবিষ্যতে ব্যস্ত ঝুঁকি তৈরি করতে পারে বলে ধারণা করা হয়। খান বাবার জীবন কাহিনী শুধু পাকিস্তানে নয়, বরং সারা বিশ্বের মানুষকে প্রেরণা যোগায় যে শক্তি এবং অধ্যবসায় দিয়ে মানুষের যে কোনো কিছু অর্জন করতে পারে। খান বাবা একজন পেশাদার রেসলার এবং শক্তি প্রদর্শনকারী হিসেবে বিশ্বব্যাপী জনপ্রিয়। তিনি বিভিন্ন আন্তর্জাতিক ইভেন্টে অংশগ্রহণ করেছেন। নিজের শক্তি প্রদর্শনের মাধ্যমে মানুষকে অনুপ্রাণিত করে। যদি তিনি বাংলাদেশে কাজ করেন, তাহলে তিনি রেসলিং ইভেন্ট প্রদর্শনী বা অনুপ্রেরণামূলক বক্তব্য অংশ নিতে পারেন। তার কাজ মানুষকে তাদের স্বপ্ন পূরণে অনুপ্রাণিত করবে এবং ফিটনেসের গুরুত্ব বোঝাতে সাহায্য করে। খান বাবার উপস্থিতিতে যে কোনো ইভেন্টে আকর্ষণীয় করে তুলতে পারে।